নমস্কার বন্ধুরা, আমি আপনার PharmacistKabir. হঠাৎ বারবার পাতলা পায়খানা, শরীর দুর্বল লাগছে, এটাই হতে পারে ডায়রিয়া। আর আপনি যদি সময় মতো ব্যবস্থা না নেন তাহলে শরীর থেকে পানি, লবণ সবই বেরিয়ে যাবে। তাই প্রথম কাজ ORS saline খেতে হবে বারবার, প্রতিবার পায়খানার পর অন্তত এক গ্লাস। খাবারের ক্ষেত্রে খেতে পারেন সাদা ভাত, সেদ্ধ আলু, কলা আর দই। তেল মশলা, বাইরের খাবার আর দুধ এড়িয়ে চলুন। এবার আসি চিকিৎসার কথায়। হালকা ডায়রিয়াতে প্রোবায়োটিক ক্যাপসুল খুবই উপকারী। যদি ইনফেকশনের লক্ষণ থাকে তাহলে ডাক্তাররা প্রয়োজনে নরফ্লক্সাসিন প্লাস টিনিডাজল বা মেট্রোনিডাজল এর মতো অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই ওষুধগুলো নিজে থেকে খাওয়া ঠিক নয়, শুধু ডাক্তারের পরামর্শেই ব্যবহার করুন। আর যদি পায়খানায় রক্ত আসে, তীব্র পেট ব্যথা হয় বা দুদিনের বেশি ডায়রিয়া চলে, তখন দেরি না করে অবশ্যই ডাক্তারের কাছে যান। বন্ধুরা, ডায়রিয়া ছোট সমস্যা মনে হলেও অবহেলা করলে বড় বিপদ ডেকে আনতে পারে। সতর্ক থাকুন, সচেতন হন, সুস্থ থাকুন। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।